আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা আজকে চলে আসলাম আমাদের ঐতিহ্যবাহী কুমিল্লা সদর দক্ষিণ সুয়াগঞ্জ বাজারে হাঁস কেনার জন্য। তো রিপন প্রবাস থেকে আসছে, আর আমরাও দেশে আছি, আরও প্রবাসীরা আছে। তো সবাই বলতেছে আজকে তো ঠান্ডার দিন, একটা হাঁস পার্টি হয়ে যাক। তো আমরা অলরেডি সবাই মিলে, আমি, শহীদ কাকা এবং কি রিপন, এই তিনজন চলে গেলাম হাঁস কেনার জন্য। তো হাঁসগুলা আমরা কিনে ক্রয় করে তারপর আমরা বাড়ির দিকে রওনা হয়ে গেছি। তো আপনারা দেখতে থাকুন। আর একটা কথা, হাঁসগুলোর দাম কত হইব অবশ্যই কমেন্টে বলবেন, মানে আপনাদের আইডিয়া অনুযায়ী বলবেন আর কি। তো আমরা পরে দিয়ে বলবো হাঁসগুলো কত দিয়ে কিনছি বা কী আসে বিষয়। আর বাজার ঘাটের অবস্থা আজকে অনেকটাই খারাপ, ঠিক আছে? আজকে অনেক বৃষ্টি হয়েছে, আর কালকে থেকেও তো বৃষ্টি হয়েছে, আর নিম্নচাপ চলতেছে, সেটা তো সবাই জানেন, বলতে হবে না, ঠিক আছে? তো আমরা এখন আসি আমাদের কুমিল্লা সদর দক্ষিণ সোহাগঞ্জ বাজারের মধ্য বাজারে। বাজার থেকে আমরা বের হইতেছি, যেহেতু বাজারের ভিতরে একটু ভিড়ে বেরি, আর হাঁসগুলো লইতে রিফোনে একটু সমস্যা হইতেছে, হাতে নিয়েছিল দড়ি দিয়ে বাঁধতে, বলতেছে হাতের ভিতরে ব্যথা করে। তো আমরা নাইম নাইমে আমি বলতেছি দুইটা খরচের ব্যাগ নিয়ে আসি, নিয়ে আসলে খরচের ব্যাগের ভিতরে ঢুকাইলে আর সমস্যা হবে না। তো আমি অলরেডি দুইটা খরচের ব্যাগ নিয়ে আসছি। তো নিয়ে আসিয়া আমি রিফোনটা বললাম, রিফোন তুই এগুলা এই ব্যাগের ভিতরে দিয়ে দে খুলে। তো ব্যাগের ভিতরে দিলে হাঁসগুলো হইতে একবারে মানে সমস্যা হইতো না, যেহেতু মোটর সাইকেলের ভিতরে আজকে কিছু লোকের বাড়ি টাড়ি বা চাক্কার সাথে চলে গেলে পরে হাঁসগুলা মারা যাইব, যেহেতু এগুলো অনেক টাকার হাঁস। আর হাঁসগুলোর দাম কত হইব যদি কারো আইডিয়া থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এগুলা কতটুকু হয়, হাঁসগুলা কতটুকু হয় অবশ্যই আমরা মেপে আপনাদেরকে দেখাবো। হাতে আমাদের হাতে কাছে মিটার মিটার আছে। তো আমার অলরেডি এখন চলে যাব সরাসরি ডাইরেক্ট বাড়িতে। তো আপনারা দেখতে থাকুন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা যারা আমাদের সাথে পার্টিতে যুক্ত হতে চান অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যান। তো আমরা অলরেডি চলে আসলাম বাড়িতে, মানে হাঁস টাস নিয়ে বাড়িতে চলে আসলাম। এবারে আমি বলতেছি হাঁসগুলো যেহেতু আনছি, তো আমরা একটা কাজ করি, হাঁসগুলোকে একটু মাপ দিয়া দেখি যে হাঁসগুলো কতটুকু হয়েছে। মানে এই হাঁসগুলো আমরা আনছি চার হাজার টাকা দিয়ে, ঠিক আছে? তো হাঁসগুলোর রেটটা কি কম হয়েছে নাকি বেশি হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ব্যাগগুলো হচ্ছে দুইটা দশ টাকা করে বিশ টাকা, আমি বলতেছি হাঁসের সাথে ব্যাগ বিশ টাকা মোট। তো আমি মিটার নিয়ে আসছি, আসার পরে এখন মাপ দিয়ে দেখবো যে হাঁস দুটোটা হাঁস কতটুকু হয়। তো আপনারা দেখতে থাকুন, ঠিক আছে? আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। এই যে দেখুন, এই বড় হাঁসটা আমি আগে মাপ দিতেছি। এই হাঁসটা হয়েছে আপনাদের তিন কেজি চারশো, ধরেন না সাড়ে তিন কেজি আর কি। এটা হচ্ছে বড় হাঁস, এটা হচ্ছে সাড়ে তিন কেজি। তো আমি এটা ওই দিকে রাখলাম। এবারে আমি দিয়ে দেবো ছোটো, এই হাঁসটা একটু ছোটো আর কি, ছোটো হাঁসটা এটা হচ্ছে তিন কেজি পঞ্চাশ গ্রাম বাদ দিলাম। তো তিনোটা ইন টোটাল হচ্ছে, দুইটা হাঁস ইন টোটাল ছয় ছয় কেজি হয়েছে, ঠিক আছে? তো ছয় কেজিরে বাদ দিয়া আমি বলতেছি মানে বাদ সাত দিয়া মানে দেড় কেজি সব কিছু বাদ দিলে আমরা পাঁচ কেজি যদি মাংস পাই, এটা অনেক কিছু। এই হাঁসগুলোর দাম হয়েছে বরাবর দুই হাজার করে মোট চার হাজার টাকা। তো হাঁসগুলোর দাম কি বেশি হয়েছে না কম হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই ফেসটা ফলো দিয়ে রাখবেন।